হ্যালো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো কীভাবে গাবলি ফটো এডিট করবে।
একটা ক্যামেরা।
তো প্রথমে প্লে স্টোরে যেতে হবে, তারপরে এটা চার্জ করতে হবে GROK। এটা চার্জ করার পর ওপেন করব। ওপেন করে এখানে একটা প্লাস আইকন দেখতেছেন, ওইখানে টিপ দিয়ে ফটোসে যাব। তারপর যে কোনো একটা ছবি নিয়ে নেবেন আপনাদের পছন্দ মতো। তার এখানে লিখবেন, আমি যা যা লিখতেছি আপনারা এটা লিখবেন same. Convert this image to ghibli style, এটা দিয়ে একটা চিহ্ন দেখতে হোয়াইট, এখানে টিপ দিবেন। তারপর আপনাদের ছবি রেডি হয়ে চলে আসবে। একটু টাইম নিবে, একটু অপেক্ষা করতে হবে লোডিং নেওয়ার জন্য। হতে শুরু হবে, প্রসেসিং হতে শুরু হবে আস্তে আস্তে। তো আমাদের ছবি রেডি, এখন ক্লিক করব। এই দেখেন আমাদের ছবি রেডি হয়ে গেছে। কীরকম হয়েছে আপনারা এইভাবে করলে হয়ে যাবে। তো এখানে থ্রি ডটে ক্লিক করে সেভে দিবেন, গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমরা এখন সরাসরি গ্যালারিতে যেয়ে দেখি। দেখেন আমাদের ছবি সুন্দরই চলে আসছে। তো ভিডিওটা কীরকম।